আসসালামু আলাইকুম। আজকে বলবো চিজ কিভাবে আপনারা সংরক্ষণ করবেন আর চিজ খোলার একটা সহজ উপায়। অনেকে জানেন, আবার অনেকে হয়তো জানেন না, এই জন্যই বলা। এই যে চিজের মধ্যে একটা সুতা দেওয়া থাকে, দেখবেন সুতাটা বের করা থাকে, ওই সুতাটা ধরে জাস্ট গোল গোল করে এরকম টান দিবেন, এটা হচ্ছে ইজিলি খুলে যাবে, মানে আনবক্সিং হয়ে যাবে। এই যে আনবক্সিং হয়ে গেল না। এখন আরেকটা আমি টেকনিক দেখিয়ে দিচ্ছি যে এটা খোলার পরে ভিতরের কিউবটা কিভাবে খুলবেন। এটা খোলারও একটা টেকনিক আছে, এটাও অনেকেই জানে, তারপরেও যারা জানে না তাদের জন্য বলে দিয়েছে। যে সাইডে দেখেন একটা প্লাস্টিকের মতো বের করা আছে, দেখছেন? ওইটা হচ্ছে এরকম ধরে তারপরে সোজা করতে হবে জিনিসটাকে। এই যে লাফিং কাওয়ার যে লোগোটা, ওইটার মধ্যে জাস্ট উপর দিয়ে এটাকে টান দিতে হবে। এই যে দেখেন, টান দিলে কি হবে, এটা ইজিলি খুলে যাবে। সো দুইটাতেই কিন্তু টান দেওয়ার জন্য একটাতে সুতা দেওয়া আছে, আর একটা হচ্ছে অল্প করে সাইড দিয়ে প্লাস্টিক করা আছে। এটা হচ্ছে আপনারা ইজিলি খুলতে পারবেন। সো এই তো যারা হচ্ছে এই চিজ খাওয়ান রেগুলার, তারা যেটা করবেন, চিজটা হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিবেন বক্স আনবক্স করার পরে, তাহলে হচ্ছে যতদিন মেয়াদ থাকবে বাচ্চাকে খাওয়াতে পারবেন। আর এই তো এটা হচ্ছে পিনাট বাটার, পিনাট বাটারটা হচ্ছে ছয়শো টাকা করে। এটা হচ্ছে পাউরুটি, বিস্কিট, কেক, তারপরে হচ্ছে পরোটা, রুটি, এগুলোর সাথে মিক্স করে আপনারাও খেতে পারবেন, চাইলে বাচ্চাদেরও খাওয়াতে পারবেন দশ মাস পর থেকে। ক্রিম চিজটা হচ্ছে আট মাস থেকে খাওয়াতে পারবেন। এটা হচ্ছে ক্রিম চিজ, ক্রিমই থাকে আর মেয়োনিজের মতো থাকে। এটা হচ্ছে যে কোনো খাবারের সাথে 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 জাস্ট মিক্সড করে দিলেই হবে। আর আর এটা হচ্ছে বাটার, বাটার তো সবাই জানেনি। বাটারটা হচ্ছে আমি আজকে প্রাইসগুলো বলে দিচ্ছি। বাটার হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আর এটাও হচ্ছে আট মাস থেকে খাওয়াতে পারবেন, এটাও নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। ঘি হচ্ছে বাচ্চাদের জন্য, মা এটা হচ্ছে দুধের সর দিয়ে বানানো হয়, দুইশো পঞ্চাশ গ্রাম তিনশো পঞ্চাশ টাকা। এটা নর্মাল টেম্পারেচারে রাখবেন, মানে ফ্রিজে না, ফ্রিজে রাখলে এটার টেস্টটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। আর এই যে সিলিকন প্লেট, সিলিকন প্লেট চামচের অনেকগুলো কালার আসছে। চিজ হচ্ছে এই যে এমনিও বাচ্চারা খেতে পারে। আর সিলিকন প্লেটটা আমি দেখাই দিচ্ছি, এটা যতই আপনি টানেন, হ্যাঁ, মানে ইয়া করেন, এটা ভাঙবে না, মুচড়ান কিছুই হবে না। এটা পেছন দিয়ে কিন্তু সাকশন, সাকশন সিস্টেম আছে, যেটা হচ্ছে আপনারা টেবিলে বা যে কোনো জায়গায় জাস্ট আটকে দিতে পারবেন, এটা কিন্তু উঠবে না। হ্যাঁ, এটাকে যখন চাপ দিয়ে ধরে টান দিবেন তখন উঠবে। এই যে সিলিকন প্লেটগুলো অনেক ভালো, সারা বছর হচ্ছে আপনারা খাওয়াতে পারবেন। আর এই যে নিউটেলা, নিউটেলা হচ্ছে ছোটো সাইজটা অ্যাভেলেবেল হয়েছে, ছোটোটা হচ্ছে পাঁচশো টাকা করে। আর রোল ওটস হচ্ছে এটা অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। আর আরেকটা হচ্ছে I am oats, এটা হচ্ছে দামটা আপডেট হয়েছে, এটা ছয়শো টাকা ছিল, এখন ছয়শো পঞ্চাশ টাকা হয়ে গিয়েছে। আর রোল ওটস হচ্ছে আরেকটা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর অর্গানিক ওটস যেটা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে সাত মাস থেকে বাচ্চাদের খাওয়াতে পারবেন ওটসগুলো। আর স্বচ্ছ সাবু, এটা হচ্ছে অরিজিনাল স্বচ্ছ সাবু, পাঁচশো গ্রাম একশো পঞ্চাশ টাকা করে। এটা হাজার রান্না করলেও গলে যাবে না, যেহেতু অরিজিনাল। আর এই যে হোমমেড খাবারগুলো, এখানে ফিনি মিক্স আছে, রাজমা খিচুড়ি আছে, তারপর হচ্ছে ইনস্ট্যান্ট সেরেলাক পানি দিয়ে গুলিয়ে বাচ্চাদের খাওয়াতে পারবেন। চাইলে মানে গুলানোর পরে কলা ম্যাশ করে খাওয়াতে পারবেন। এখানে বাদাম সুজি আছে, আর এটা হচ্ছে ওটস বার, ওটস দিয়ে বানানো চকলেট। আর এখানে হচ্ছে সবজি নুডলস আছে ছয়টা ফ্লেভারের। এটা হচ্ছে পিঙ্ক সল্ট, যাদের বাচ্চা লবণ খেতে ছাড়া খেতে চায় না তারা দিতে পারেন। আর এটা একটা হচ্ছে মোটা নুডলস, রাইস নুডলস, একটা হচ্ছে চিকন রাইস নুডলস। এছাড়া চামচ বাটি, হটপট বাটি, তারপরে হচ্ছে ম্যাশ বাটি, তা তারপর দুলাল চন্দ্রভরের তাল মিষ্টি, এগুলো সবই মোটামুটি আমাদের পেজে পেয়ে যাবেন। আর আপনারা যদি বাচ্চাদের গোসলের জন্য সুইমিং পুল নিতে চান সেটাও অ্যাভেলেবেল আছে। শুধু সিঙ্গেল সুইমিং পুল নয়শো পঞ্চাশ টাকা, পাম্পাস সহ হচ্ছে এক হাজার টাকা, আর খেলনা সহ নিলে পনেরোশো টাকা পড়বে। আর আপনারা যদি সুইমিং পুলের সাথে শাওয়ার মগ নিতে চান সেটা হচ্ছে তিনশো টাকা করে। সেই তো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করলেই হবে।